অতি আনন্দ মহানন্দের সাথে কইতাছি, যারা এই আন্দোলনের জন্য, দেশের পরিস্থিতির জন্য যাদের নেট ইন্টারনেট মানে এমবি নষ্ট হয়েছে, যাদের নেট কাটে নিয়ে গেছে, যাদের মেয়াদ শেষ হয়ে গেছে, যারা এই এমবিগুলো ব্যবহার করতে পারেনি, তাদের জন্য অতি সুখবর আছে। তাদের আজ বিকাল 3টায় 5 জিবি করে প্রত্যেকের অর্থাৎ সব গ্রাহকদের যে কোনো সিমে 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে। এটা আবার অতি দুঃখের জন্য বলতেছি, এটা তোমার মাত্র 3 দিনে ব্যবহার করতে পারবা, আর সিমে বেশি নেট স্পিড পাবে না। এটা অতি আনন্দ। আমাদের যেমন বাস দিছে তেমন ভালো করছে, এমবি ঠিকই পাঠায় দিছে, কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো না। তার জন্য আপনারা বড় করে একটা মিলাদ দিয়ে দিন। আর কি করবেন, নেটগুলা গেছে, নেটগুলা ফেরত দিছে, আবারও এই নেটগুলা আমরা ব্যবহার করতে পারবো না। অতি আনন্দের সাথে জানানো যাচ্ছে। আরেকটা সুখবর আছে, আপনারা যারা ফেসবুক মেসেঞ্জার এইগুলাতে ঢুকতে পারতেছেন না, ইনস্টাগ্রাম, টিকটক ঢুকতে পারতেছেন না, যারা দাফাদাফি ছটফট কইরা লাফালাফি কইরা ঘোরাঘুরি কইরা এপাশ ওপাশ কইরা ঢপাস ঢপাস কইরা পড়তেছেন মরতেছেন, রাতে ঘুম হারাম হয়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে, ঘুম হচ্ছে না, তাদের জন্য অতি সুখবর আছে। তারা একটা উপায়ে এই ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করতে পারেন, সেটা হলো ভিপিএন। এই ভিপিএন হলো, ভিপিএন দ্বারা যে কোনো এই ভিপিএন দ্বারা আপনারা ঢুকতে পারবেন, মেসেঞ্জার, ফেসবুক ব্যবহার করতে পারবেন। তবে এটা হলো এই আইপিটা দেশের বাইরে থাকার কারণে এটা কানেক্ট হচ্ছে। যে কোনো সময়, আবারও অতি দুঃখের সাথে বলতেছি, যে কোনো সময় আপনার বারবার এটা ব্যবহার করার জন্য আপনার ফেসবুক আইডি, আপনার শখের আইডি নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ ডিসেবল করে দিতে পারে। এটাও অতি আনন্দ, অর্থাৎ অতি দুঃখের সঙ্গে বলতেছি। যারা ভিপিএন ব্যবহার করতেছেন তারা সাবধান হয়ে যান, যে কোনো সময় আপনার শখের ফেসবুকটা ডিসেবল হয়ে যেতে পারে, অর্থাৎ চিরদিনের জন্য নষ্ট হয়ে যেতে পারে।
আর ভিপিএনটার নাম হলো সুপার ভিপিএন। সুপার ভিপিএন এটা আপনি পাবেন প্লে স্টোরিতে পেয়ে যাবেন। সুপার ভিপিএন নামে একটা অ্যাপস আছে, সুপার ভিপিএন লিখে সার্চ দিলে এই ভিপিএনটা পেয়ে যাবেন। পাওয়ার পরে এটা ডাউনলোড দেবেন, দেওয়ার পরে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অটো সিলেক্ট হয়ে যাবে, কানেক্ট করলেও হচ্ছে। উপরে একটা চাবি আসবে কিন্তু তালা আসবে না। চাবির মতো হলে বুঝবেন যে এটা কানেক্ট হয়ে গেছে, তারপর এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো সুবিধা অসুবিধা সব কিছু জানাই দিলাম। আর অতি সুখের খবর হচ্ছে, এই যে খুশির ঠেলায় 5 জিবি আমাদের দিয়ে দিছে, এই যে 5 জিবি আমি ব্যবহার করব কি করে? এতগুলো যে টাকার বাঁশ খাইছি, এই বাঁশগুলা, এই টাকাগুলো কেটে দেবে? কই একবার তো কয় না যে এই যে সিমের টাকাগুলো আমাদের নষ্ট হয়েছে, যেগুলো আমরা ব্যবহার করছি, এগুলো সে ফেরত দেবে। এইটা তো কইতেছে না যে এমবির জন্য মরতেছে, সে এমবি পাঠাই দিচ্ছে কিন্তু হেইয়া দিতে আসে না। এইটার বিচার কেটা করবে? তোমরা করো। এটার বিচার তোমার কাছে দিয়ে দিলাম, বিচার করো। Tata, bye bye.